নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। সকাল থেকেই শুরু হচ্ছে চড়া রোদ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। এরই মধ্যে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার বিকেল গড়াতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। সক্রিয় মৌসুমী অক্ষরেখার জেরে মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ঢাকা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরের জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশ তাপমাত্রা বাড়ায় তীব্র গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। তবে বেশিক্ষণের আর অপেক্ষা নয়, ঝেপে আসবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজারে। এইসব জেলায় কিছু কিছু অংশে বৃষ্টি হতে পারে। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর সোমবার বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়ায়। 12 তারিখ ও 13 তারিখ বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় এবং 14 তারিখ ও 15 তারিখ কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। ফলে বাড়তে থাকা তাপমাত্রার মধ্যেও গরম ও অস্বস্তি কিছুটা কমতে পারে। রবিবার তাপপ্রবাহের সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলিতে 40 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রা। রবিতে 43 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরম ও অস্বস্তি ভোগান্তি বাড়বে। হাওয়া অফিস জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা উড়িষ্যা থেকে ফের বাংলার উপর বিস্তৃত রয়েছে। এই মৌসুমী অক্ষরেখার প্রভাবে ফের বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং দুই মেদিনীপুরে। বুধবার ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার ও মঙ্গলবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি, শীতলকুচি, নওগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগাঁও এই সব জায়গায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। মঙ্গলবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দুই দিনাজপুরে। আবার বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলা ছাড়াও দেশের অন্যান্য প্রান্তেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা।